ওই শোনা যায় ফজরের নামাজ, পাখিদের কোলাহল, এই বুঝি হলো ভোর। রবি এবার বাহির হবে, খুলে গৃহের দোর। প্রত্যুষ এসে সকলের বাড়ি বাড়ি বয়ে নিয়ে যায় খবরের বোঝা। এইভাবে তার দিন কাটে, কাটে জীবন রোজা। অভাবের সংসার দিন কাটে কোনো মতে, তাই তো রবির কাঁধেতে বোঝা। রোজগার করলে তবেই পাবে এক মুঠো অন্ন জোগাতে। অক্লান্ত পরিশ্রম করে চলে দিবস সর্বরী, দু চোখে একটাই স্বপ্ন, একদিন সে ঘুরে দাঁড়াবেই। অভাবের দায়ে শূন্য হাঁড়ি, পড়ালেখা হবে কি করে? তবুও সে ছাড়েনি কো হাল, জয়ের উদ্যম জেদ যেন তাকে টেনে নিয়ে যায়। বুক ভরা আশা নিয়ে কাটে রাত, কাটে ভোর, কেটে যায় আরও একটা সকাল।